বারুইপুর পশ্চিমের বিধানসভার তরফ থেকে সিঁদুর অভিযানে ভারতবর্ষের সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর জন্য আজ বারুইপুর বিধানসভার আদিগঙ্গা পঞ্চাননতলা ঢাকায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আয়োজন করা হয়। আদিগঙ্গা পঞ্চাননতলা থেকে মিছিল শুরু হয়। মিছিলের নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। মিছিলে পা মেলান যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম কুমার দাস, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র সহ প্রচুর সাধারণ মানুষ। জাতপাত ভুলে দলমত নির্বিশেষে সকলকে ভারতীয় পতাকা হাতে করে এগিয়ে নিয়ে যান। এই মিছিলটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয় কল্যাণপুর বিজলি গার্ডেন পর্যন্ত। বিভিন্ন প্রশ্নের উত্তরে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান, সন্ত্রাসবাদী কার্যকলাপকে কোনোভাবে সমর্থন করা যায় না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেনাবাহিনী যেভাবে রুখে দাঁড়িয়েছে এবং পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, তার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষকদের অভিযানে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করার ঘটনায় পুলিশকে আরও সংবেদনশীল হলে ভালো হতো বলে মন্তব্য করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে শিক্ষকদের বিকাশ ভবনের তালা ভেঙে ঢোকার ঘটনাকে সমীচীন মনে হয়নি বলেই জানান তিনি। সিঁদুর অভিযানে সেনাদের শ্রদ্ধা জানাতে বারুইপুরের পশ্চিম বিধানসভার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ শনিবার বারুইপুর কল্যাণপুর পঞ্চাননতলা থেকে দক্ষিণ কল্যাণপুর পর্যন্ত একটি মিছিলে পায়ে পা মেলান।
যে কর্মীরা রয়েছেন, লিডারশিপরা রয়েছেন, আজকের এই কর্মসূচিটি একদমই কোনো আলাদাভাবে রাজনৈতিক কোনো প্রোপাগ্যান্ডা, কোনো এজেন্ডা নিয়ে নয়। এই মিছিল দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং সেই বীর সৈনিক যারা দেশের জন্য বলিদান দিয়েছেন, যারা শেষ রক্তবিন্দু অব্দি লড়াই করেছেন ভারতকে, আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা হিসেবে আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিশেষভাবে এই ইনিশিয়েটিভটা নিয়েছিলেন যে আজকে যারা বর্ডারে গিয়ে লড়াই করছে তাদের পাশে আমরা কিভাবে থাকতে পারি। একটা মনের দিক থেকে থাকতে পারি যে জওয়ান তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আর অন্যভাবে তারা যেরকম বর্ডারে আছে আমরাও সেরকমভাবে মাঠে থাকবো। এবং আমাদের আজকের এই মিছিল বা আজকের এই ছোট্ট স্ট্রিট কর্নার মিটিংয়ের মাধ্যমে আমরা দেশের মানুষকে এটাই বলতে চাই যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে কোনো রাজনীতির ঊর্ধ্বে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তথা আমাদের নেত্রীর কাছেও দেশ সবার আগে।
ওই ভবনের বিকাশ ভবনের তালা ভেঙে জোর করে তার মধ্যে ঢুকে যাওয়া, এটা আমি সমর্থন করতে পারি না। তবে পুলিশ আর একটু সংবেদনশীল হলে পারতো, এইটুকুই আমি বলবো। দেখুন, যেভাবে পহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের কিছু কিছু সন্ত্রাসবাদী শক্তি তাদের হত্যা করেছে তার প্রতিবাদে এবং আমাদের সেনাবাহিনীর জওয়ানরা যেভাবে প্রতিরোধ করেছে এবং যুদ্ধ করেছে, তাদের ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই সভা এবং এই সভা।
কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমরা একটাই বার্তা দিতে চাই, যেভাবে সেনাবাহিনী আমাদের পেহেলগামে যে 26 জন পর্যটককে, নিরীহ পর্যটককে সন্ত্রাসবাদীরা হত্যা করেছে, তার প্রতিবাদে যেভাবে ভারতের সেনাবাহিনী তাদের রুখে দাঁড়িয়েছে এবং পাকিস্তান থেকে যারা আগত সন্ত্রাসবাদী সেই শক্তিগুলোকে রুখে দিয়েছে, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং পেহেলগামে যারা নিহত হয়েছেন তাদের শহীদদের, সেই শহীদ বলবো না, তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা রইল। এবং আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় থাক, ভারতবর্ষ শান্তির দেশ, ভারতবর্ষ, ভারতীয়রা তার শান্তিপূর্ণ দেশের নাগরিক। আমরা চাই না কোনো রকম সন্ত্রাসবাদী শক্তি ভারতবর্ষে।
বারুইপুর থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.